একটা মেয়ে লোককে দেখলাম যে পাইলট নারী আয়েশা, ও যাবার সময় সই করে গেছে খাতায়, আল্লাহর নামে আমি যাচ্ছি, ফিরে আসলে আসলাম, না আসলে গেলাম। ওর বাবার কাছে, বাবা আবার আর্মির চিফের কাছে বলেছে, আমার এই মেয়ে যদি সামনে গুলি নিয়ে আসে তাহলে নিয়ে আসবা, মাটি দিয়ে দেব, যদি পেছনে গুলি নিয়ে আসে এরকম মেয়ে আমার দরকার নেই। ঠিক ওই বনিয়ান মারসুস এই অপারেশনে এই এটা সাকসেস হয়েছে, ওখানে যে আঘাত করে আবার ফিরে এসেছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এমনি যুদ্ধ বিরতি ওরা চেয়েছে, এই শুকর খাওয়া জাতি শেষ পর্যন্ত নমস্কার করতে বাধ্য হয়েছে। আমাদের কাছেও বাধ্য হবে। আরে ভাই, বাংলাদেশে যেতে অনেক ছোট দেশ আছে, এই যে নেপাল আছে, ভুটান আছে, মালদ্বীপ আছে, সিঙ্গাপুর বাংলাদেশের চাইতে এ একটা সাতক্ষীরা জেলার মতো হবে না। আমি কয়েকদিন আগে ছিলাম, সিঙ্গাপুর বাংলাদেশের চাইতে কমপক্ষে চৌষট্টি গুণ ছোট। এ সাতক্ষীরা এদিকে ওদিকে একশো কিলো হবে না, আর সিঙ্গাপুর মাত্র এদিকে ওদিকে বিয়াল্লিশ কিলো। এতটুকু একটা দেশ, অথবা বিশ্বের অত তামাম দুনিয়া এখন দশ নম্বরে আছে। দেশ বড় হলেই সব হয়ে যাবে তা না, ভেতরে মাল থাকা লাগবে। আমারও মাল তৈরি করতে চাই। নবীজির বাড়ি ঘর ভালো না, ঘোড়া কয়টা, আর তরবারি জুলফিকার। আমাদের দেশকেও আমরা চাই এভাবে শক্তিশালী করতে। কাফেরদের সামনে আমরা মাথা নত করবো না, মাথা নত করতে হলে আল্লাহর সামনে। এক কথা বলে না কেন? এ পৃথিবীতে যত রহমত আল্লাহ দিয়েছেন, এক নাম্বার রহমতের নাম হচ্ছে কোরআন, দুই নাম্বার রহমতের নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিন নাম্বার রহমতের নাম এসেছে মেয়ে লোকের, তার মানে মা। সুবহানাল্লাহ বলতে পারেন? এ মায়ের পেট থেকে যারা আমরা আসি, নারী হোক আর পুরুষ হোক, হাদিস বলছে কোন পুরুষ মানুষ যদি মায়ের পেট থেকে ঘরে আসে, ওই ঘরে রহমতের ফেরেশতা আসে, কথা কোরআন হাদিসে নেই। আছে? নেই। কিন্তু কোন মেয়ে যদি আসে, সঙ্গে সঙ্গে চারজন রহমতের ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দেয়। চারজন এসেই মেয়েটার মাথার উপরে হাত বোলাতে থাকে, ডাক দিয়ে বলে, দুর্বল দেহটা একটা দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে, এই মেয়েটার উপরে যারা তিনটা দায়িত্ব পালন করবে, এক নম্বরে তাকে ভালোবাসবে, দুই নম্বরে তাকে শিক্ষা দিয়ে তার পেছনে খরচ করবে, তিন নম্বরে তাকে সৎ পাত্র দেখে পাত্রস্থ করবে, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত তার সাথে থাকবে।
কথাটা আপনি একটু খেয়াল করেন, আল্লাহর নবী কিন্তু বলেন নাই যে মরণ পর্যন্ত তার সাথে আল্লাহর রহমত থাকবে না। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানেও যদি এই মেয়ের, এই কন্যার, এই বোনের যারা দায়িত্বে আছে, এই গার্জিয়ানরা বিপদে পড়ে যায়, এই মেয়ে লোকটার কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে দেবে। আপনার দশটা ছেলে আছে, আপনি বেঁচে যাবেন এমন কথা নেই। একটা মেয়ে হলে আপনি একটা জান্নাতের অধিকারী। সুবহানাল্লাহ বলতে পারেন না? কথাটা শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ না। নবীজির কথা যেহেতু জীবনে মিথ্যা হবে না, একটা মেয়ে যার আছে আর এই তিনটা দায়িত্ব যার পালন করা হচ্ছে, আপনি বিশ্বাস করতে পারেন আপনি একটা জান্নাতের অধিকারী। যার দুইটা মেয়ে আছে সে দুইটা জান্নাতের অধিকারী। যার তিনটা মেয়ে আছে নবীজি বলেন তাকে তিনটা জান্নাত আল্লাহ দিয়ে দেবে, কোনো সন্দেহ নেই। এই তিনটা মেয়েকে যদি আবার স্পেশাল ভাবে এই তিনটা দায়িত্বই সঠিক সুচারুরূপে পালন করতে পারে, আর একটা স্পেশাল মর্যাদা এই কিয়ামতের দিন ওই লোকটার আমি নবী পাশাপাশি এভাবে জান্নাতে থাকবো। মেয়ে যাদের আছে খুশি হন, শুকরিয়া আদায় করেন। আল্লাহ পাকের কথাই ছিল দুনিয়াতে চারটা জিনিস দিলে আমি খুশি, কিন্তু আমার বান্দারা নারাজ। তার ভেতরে এক নাম্বার কন্যা। বলেন বলেন। এই জন্য মেয়ে লোক হলে আপনি রাগ করবেন না। হযরত ওমর বলেন যে বাড়িতে একটা মেয়ে আছে ওই বাড়িতে জান্নাতের একটা টুকরা আছে। যে বাড়িতে পুরুষ আছে ও বাড়িতে জান্নাতের টুকরা আছে, কথা আছে। মেয়ে লোক যাদের আছে, মেয়ে কন্যা অনেক দামি জিনিস, তাকে এই আদবগুলো শিক্ষাগুলো আমরা দিতে পারি না। এই জন্য পরবর্তীতে সাংসারিক জীবনে যে সে একটা বোঝা হয়ে যায়, সে একটা ঝামেলা হয়ে যায়, হয় স্বামীর জন্যে, শাশুড়ির জন্যে, পরিবারের জন্যে। আমার কথার অর্থ বোঝা গেছে? দুই নম্বরে পৃথিবীতে সবচাইতে বড় রহমতের নাম যেটা আল্লাহ বেশি খুশি হন, তার নাম বৃষ্টি। কি বলেন বলেন? এই যে বৃষ্টি বন্ধ হয়ে গেছে এত গরমে। গতকালকে আমি ছিলাম বাগেরহাটে পরশুদিন, ওই জায়গায় আমি দেখেছি প্রায় উনপঞ্চাশ ডিগ্রি চলছিল বাগেরহাট মংলাতে। আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশের মতো জায়গায় উনপঞ্চাশ ডিগ্রি মানে কি? সৌদি আরবে বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি হলেই মানুষ আর বাইরে বের হতে চায় না। পরশুদিন দেখলাম চুয়াডাঙ্গায় কে যেন উঠানের উপরে ডিম ভেজে খাচ্ছে এই সূর্যের আলোতে, কি তাপ! আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবী যখন গরম হয়ে যায়, অসমাই যাতির রাজ'i ওয়াল আরদি যাতিস সাদি'i ইন্নাহু লাকাউলুন ফাসল ওয়া মা হুয়া বিল হাযলি। ওই আকাশের কসম যে আকাশ পানি ধরে আছে, বৃষ্টি ধারণ করে আছে, ওই আকাশের কসম, এবং জমিনের কসম যে জমিন বৃষ্টির পানিগুলো নিজের বুকের ভেতরে নিয়ে রেখেছে। আকাশ যদি বলতো না এ পানি আমি নেব না, ছেড়ে দিলাম। জমিন যদি বলতো না আমি বুকের ভেতরে এগুলো রাখবো না, উগরিয়ে দিলাম, জমিনে বসবাস করা আমাদের জন্য বড় কঠোর হয়ে যেত। মাঝে মাঝে নিতে চায় না, যখন দেখেন না বন্যা চলে আসে, এই সাগর থেকে হালকা সুন্দরবন এলাকা থেকে একটু যদি জলোচ্ছ্বাস কয়েক হাত উঁচা হয়ে আসে, আমার মনে হয় আশপাশ জেলাগুলো সব পানির নিচে চলে যাবে। আল্লাহ পাক বলেন বৃষ্টি এটা আমার রহমত, আকাশ থেকে আমি আল্লাহ এটা নাজিল করি, এটা আমি দিলে খুশি হয়, কিন্তু বহু মানুষ আছে এইটা পেলেও নারাজ হয়ে যায়। তিন নাম্বারে আমি বেশি আল্লাহ দিলে খুশি হয় রোগ ব্যাধি কি, কিন্তু আমরা নারাজ। আরে ভাই, রোগ ব্যাধি আপনি বোঝেন, এই পৃথিবীতে যত রহমত আল্লাহ ভালোবাসে যা, তার ভেতরে রোগ ব্যাধি একটা। আল্লাহ চায় আপনি যেন নিষ্পাপ হয়ে তার কাছে হাজিরা দেন। যেভাবে নিষ্পাপ বানিয়ে আল্লাহ পাঠিয়েছিলেন আপনাকে, ওইভাবে করে নিতে চাই। এই জন্য দুনিয়ায় কোনো ছোটখাটো অপরাধ হয়ে গেলে রোগ ব্যাধি রোগ শোক দিয়ে ওগুলো পুরাটা পরিষ্কার করে আপনাকে নিতে চায়। এই জন্য ইমানদারের যদি জ্বর হয় তার গোনা মাফ হয়, ও যদি হোঁচট খেয়ে পড়েও যায় তার গোনা মাফ হয়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? যাদের রোগ শোক হয় রাগ করবেন না, আল্লাহর উপরে বিরক্ত হবেন না। আরে ভাই, দুনিয়ার এই ছোট্ট জীবনে যা হয় হয়ে যাক, আমার বিশাল জীবন পড়ে আছে যার শুরু হবে কোনোদিন শেষ নেই। চার নাম্বারে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসে ওই জিনিস, তার নাম মেহমান। কি বললাম? মেহমান পাঠালে আল্লাহ খুশি হয়, আর আমরা চারটা জিনিস আল্লাহর নবী বলেন এই পৃথিবীতে আমার আল্লাহ বেজার হয় কিন্তু মানুষ খুশি হয়। তার এক নম্বরে যৌতুক, এলাকায় তো নেই। যৌতুকের টাকা খাওয়া আর পায়খানা খাওয়া সমান কথা না, না। পায়খানা খেলে একটা গোনা হবে কবিরা গোনা, আর যৌতুকের টাকা যদি কেউ নেন দুইটা গোনা হবে। এক নম্বরে জুলুমের গোনা, দুই নম্বরে কবিরা গোনা।
যে নিরানব্বইটা কবিরা গোনার তালিকা আছে, যৌতুক তার ভেতরে এক নম্বরে। এটা হিন্দুদের জীবন থেকে এসেছে, ওদের ধর্মীয় রীতিনীতি। সাতক্ষীরাবাসী মুসলমান আমরা এখানে বেশি। সুতরাং আজকে থেকে আপনি নামাজ যারা পড়েন, আল্লাহ রাসূল বিশ্বাস করেন, তাওবা করেন যে জীবনে কোনোদিন আর আত্মীয় স্বজনের ভেতরে যৌতুক থাকলে আমি ওখানে নেই। যৌতুক থাকলে সে নিজের আপন ভাইয়ের মেয়ের বিয়ে হোক আপনি বাদ দিয়ে দেবেন, যেভাবেই হোক এই যৌতুক প্রথা তুলে দেওয়া লাগবে। এটার জন্য যারা সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে চিন্তা ভাবনা করবে, কারণ সবচাইতে বেশি নারাজ আল্লাহ যৌতুক নিলে হয়ে যায়, আর সবচাইতে বেশি খুশি হয়ে আমরা এই যৌতুক পেলে। না এলাকায় যৌতুক নেই? যৌতুকের টাকা নিয়েছেন কারা কারা হাত তোলেন তো? আন্দাজে বললেন যে আছে, আমি তো জানি সাতক্ষীরা সব নেই। আরে ভাই আপনি কি নামাজ পড়েন আমি তো বুঝি না, কিসের রোজা রাখেন? এটা যদি আপনি হারামটায় খান তাও পায়খানা খাওয়ার চাইতেও ডবল গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে বিশ্ব নবী বলেন, এই পৃথিবীতে আল্লাহ সবচাইতে বেশি নারাজ হয় গীবত করলে, আর মানুষ গীবত করে খুব খুশি। গীবত মানুষের কাছে ঘি ভাতের মতো লাগে। বাংলাদেশে গীবত তো আছে, সবচাইতে বড় অপরাধ গীবতের উপরে যেটা তহমত, ওইটা বেশি। এই কথা বলেন না কেন? এই বাংলাদেশে এখন সবচাইতে বেশি গীবতের চাইতে তহমতটা। এই যে মাহফুজ আলম নামে যেই লোকটা, এটা অসুস্থ মানুষ, একটা অবৈধ উপদেষ্টা। এই জন্য আমার প্রথম কথা কি ছিল যে উপদেষ্টা পরিষদ বোরাটা ভেঙ্গে দেন, কোনো দরকার নেই ছাতাগুলো চেয়ারে বসিয়ে টাকা দেওয়া। এদের কেন সরকারি টাকা দিয়ে তেল কিনে দেওয়া লাগবে, গাড়ি দেওয়া লাগবে, কোয়ার্টার দেওয়া লাগবে, কোন কারণে? কোনো দরকার নেই এগুলো। চেয়ারম্যান ছাড়া, মেম্বার ছাড়া, মেয়র ছাড়া, এমপি ছাড়া যদি দেশ চলতে পারে, উপদেষ্টা ছাড়াও চলবে, কোনো অসুবিধা নেই। খালি যে দুইজনের নাম বললাম, দুইজনকে বসিয়ে রাখেন, একজনকে রাষ্ট্রপতি, একজনকে প্রধানমন্ত্রী, ঠিক দেশ চলবে। আর পাশাপাশি যেহেতু যারা জীবন দিয়ে গেল তাদের জীবনের উদ্দেশ্য ছিল যে আমরা বৈষম্য চাই না, আর পৃথিবীতে বৈষম্য দূর করার জন্যে আল্লাহ যেটা দিয়েছেন তার নাম কোরআন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। অবশ্যই আমি আল্লাহ তোমাদের সবাইকে নির্দেশ দিলাম ন্যায় বিচার কায়েম করো। কি বিচার? এটা আদল শব্দটা আল্লাহ দিয়ে আরম্ভ করলেন। আদল কি? তাফসিরে আমি ফি জিলালিল কোরআন আর খাজেনে পড়েছি, আদল তিন প্রকার, মা মান আল আদাল, লোগাতানা শারহান। এক নম্বরে মানুষ আদল করবে, ন্যায় বিচার করবে আল্লাহর সাথে, যেটা রুহের জগতে স্বীকৃতি দিয়ে এসেছিল। মানুষ সবাই আমরা বলে এসেছি ক্বালু বালা, হে আল্লাহ তুমি আমাদের রব। এই কথাটা যেন মরণ পর্যন্ত ঠিক থাকে, এইটার নাম আল্লাহর সাথে আদল। কথা বোঝা গেছে? আপনি নিজের থেকে বলেন তো আল্লাহর সাথে আপনার আদল হচ্ছে না? আল্লাহ যখন বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? সবাই বললাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। তো দুনিয়ায় এসে যখন রবের বিধানগুলো আপনি মানেন না, তখন আল্লাহর সাথে অবিচার হয় না ন্যায় বিচার? বলেন বলেন, অবিচার হচ্ছে। অথচ এই মানুষটা এখন মারা যাক, আমি এখন এনারে কবরে দিয়ে আসলে ওনাকে ফেরেশতা বলবে মার রব্বকা, তোমার রবকে? উনি তো বাঙালি মানুষ, একবারে বলে ফেলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। ফেরেশতা কিন্তু উল্টা প্রশ্ন করবে, ওই রব আল্লাহ মানে, রব মানে কি? রবের উনিশটা অর্থ আছে, সামারাইজ করে পাঁচটা বলেছি আমি। রব মানে প্রথম নাম্বারে সৃষ্টিকর্তা, রব মানে আইনদাতা। আন্দাজে যে একবারেই বলে ফেললে আমার রব আল্লাহ, যে দেশে বাস করতে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে রবের কোন আইনটা ছিল একটু বলো দেখি। আমার মনে হয় বাংলার বহু মানুষ কবরে গেলে ধরা খাবে। আমার কথা বুঝতেছে? হচ্ছে না আমাদের। আমি আপনাকে বাঁচাতে চাই, রব আগে ঠিক করেন। তাহলে আল্লাহর সাথে আদল এক নম্বরে নেই, দুই নম্বরে রাসূলের সাথে আদল, আল্লাহর নবীর সাথে ন্যায় বিচার কি? বিশ্ব নবী তার তেষট্টি বছরের কমপক্ষে তেইশটা বছর আমাদের জন্য আদর্শ রেখে গেছেন। আপনি যদি আগের চল্লিশ বছর না মানেন অসুবিধা নেই, কিন্তু বাকি তেইশ বছর নবুয়তের জিন্দেগির এক সেকেন্ডও যদি কেউ অস্বীকার করে, বলে না এত ঝামেলা করা যায়, সঙ্গে সঙ্গে লোকটা বেঈমান। এ বাংলাদেশে বহু মানুষ নবীজির তেরো বছরের জীবন মানতে চায়, মক্কার জীবনটা, কিন্তু মদিনার জীবন উনি দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন। এটার কথা বললে কেমন যেন রাজনীতি মনে করে।
আপনার তেরো বছরের কথা বললে খুব ভালো লাগছে। ওই তেরো বছর নবীজির জীবনী, বাকি দশ বছর নবীর জীবনে ছিল না। তাহলে ওনাকে যদি ন্যায় বিচারে আনতে হয়, মাস্ট বি আপনাকে তার উপরে আদল করতে হলে পুরা তেইশ বছর মানা লাগবে। আর তেইশ বছর আমরা যখন পুরাটা মানতে চাই তখন আমাদের পেছনে কাটি দেয়। তিন নম্বরে মানবতার সাথে ন্যায় বিচার হচ্ছে না। এটাও আমি যে তহমতের কথা তুললাম কেন জানেন? বাংলাদেশে একটা মাজলুম দল, আপনি কি মনে করেন আমি জানি না, জামাত ইসলামী একটা মাজলুম দল না? তাদের ওপরে এই মাহফুজ আলম নামে এরা কোলাঙ্গারি বলা দরকার। এ শয়তান যে কথাগুলো লিখে লিখে পাঠাচ্ছে, একটাও কি এদের ওপরে যায়? সবগুলো তার প্রতিহিংসা। এখন প্রমাণ পাচ্ছি সে নাকি লক্ষ্মীপুরে এমপি দাঁড়াবে, কিন্তু সেখানে যিনি আছেন তার আসনে তার ধারে কাছেও সে যেতে পারবে না। জামাত ইসলামী মনোনীত ওই জায়গায় যিনি আছেন ডক্টর রেজাউল করিম, আপনি সে যদি একশোটার নব্বইটা ভোট পায়, এ মনে হয় নয়টাও পাবে না। এর মাথা এমনি খারাপ হয়ে যায়নি। এই যে তহমতগুলো দোষগুলো একটা দলের উপরে আপনি লাগিয়ে দিলেন, চুয়ান্ন বছর আগের ইস্যু টেনে এনে জাতির ভেতরে এখন আপনি কালার করতে চান। জাতি আজ চুয়ান্ন বছরে দেখে ফেলেছে বাংলাদেশে সত্যি সত্যি চরিত্র ভালো কাদের। আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বললাম, যদি আপনি ধরিয়ে দিতে পারেন আমি এখনই তাকে নিয়ে একেবারে সরাসরি কেন্দ্রে যাব। যদিও পরিবর্তন না হয় এক্ষুনি তওবা করে আমি আপনার দলে চলে আসবো। বলেন, বাংলাদেশে যারা জামাত ইসলামী করে, যারা ইসলামী ছাত্র শিবিরে আছে, ইসলামী ছাত্রী সংস্থায় আছে, এরা বিড়ি খায়, আপনি দেখাতে পারবেন? এক কথা বলেন না কেন? এরা সিগারেট খায়, এরা চুরি করে, এরা মানুষের জিনিস মেরে খায়, এরা চাঁদাবাজি করে। যেগুলো বললাম এগুলো একটাও করে না, নিজেরা বলছে। এর চাই তার কি প্রমাণ চান? এদের হাতে দেশটা তুলে দিলেও নিরাপদেই থাকবে। আর যারা গলাবাজি করে তাদের চরিত্র দেশের মানুষ চুয়ান্ন বছরে দেখেছে, এই জন্যে তাদের এত ভয়। যাও মেলিক নিষিদ্ধের কথা আজ যারা বলে দুই দিন পরে আমাদের নিষিদ্ধের কথা বলবে না, তার গ্যারান্টি আছে। এই জন্য আমরা এর পক্ষে নেই। ওরে শয়তান, তাহলে আপনার চরিত্র এরকম করবেন আপনার মনে হচ্ছে, জাতি তো আগেই বুঝে ফেলেছে।
কয়েকদিন আগে একজন বলেছিল সাড়ে পনেরো বছরে তো কোরআনের অনুষ্ঠানগুলোতে অনুমতি চাইতে গেলে দিত, আর আমরা যদি কোনোদিন যেতে পারি অনুমতি দেব না। এ কথাটা আপনি আগেই বলে ফেললেন, কয়েকদিন পরে বলতে পারতেন না, ভোটটা হয়ে গেলে। এই কথা বলেন না কেন? এটা যে কিছু হয় তার প্রমাণে সাতক্ষীরার কয়েকদিন আগে এক এক চেয়ারম্যান, ওরে প্রশাসনের লোক পর্যন্ত কি গাইল দিয়েছে দেখেছেন? বলেছে বিয়াদব একটা বাটপার, আসলে একটা বাটপার। তাছাড়া মঞ্চে বসে আলেমের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতে পারে, একটা বাটপার না? সাতক্ষীরার আলেম ওলামারা তার বিরুদ্ধে কি স্ট্যাটাস দেয়নি, প্রতিবাদ জানায়নি? আমরা চাই এরকম বেয়াদবরা, এই জন্যই তো মানুষ এখন সব বুঝে ফেলছে। যা রে ভাই, এ কথা বলবেন আপনি নির্বাচনের পরে, আগেই বলে ফেললে মানুষ তো সব বুঝে ফেলবে। তহমত দেবেন না, যার যেই দোষ নেই ওই দোষ যদি তার উপরে চাপিয়ে দেন, এটা গেবত থাকে না, এটা কি হয়? আর বাংলাদেশে এটা বেশি হচ্ছে। আপনি নিজেই বললেন যে এদের ভেতরে চোর নেই, এদের ভেতরে বিড়িখোর নেই, এদের ভেতরে জেনাকার নেই, তা আপনি কি প্রমাণ চান আর বলেন? এই মানুষগুলো দায়িত্ব পেলে এরা চোর মুক্ত বাংলাদেশ গঠন করবে, এরা ন্যায় বিচার কায়েম করবে, কারণ এরা শপথবদ্ধ হয় এইটা পড়ে। বলিন না সলাতি অনুসকি অমাহিয়া অমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটা যদি না পড়ে, আপনি যারা আছে দায়িত্বে জিজ্ঞাসা করে দেখেন তো, এখানে যদি কেউ থাকে ওই রকম জিজ্ঞাসা করে দেখেন যে আয়াত তার পড়া লেগেছে কিনা, কেউ আছে জিজ্ঞাসা করেন। আর আপনি যেখানে সাপোর্ট করছেন সেখানে কলিন না সলাতি পড়া লাগে না, সেখানে পড়া লাগে কলিন না ছাগল, ছাগল নিয়ে আসেন। আমার কথা একটু মন দিয়ে শোনেন। রব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছেন, এই পৃথিবীতে সবচাইতে বেশি নারাজ হয় আমি, বেজার হয়ে যাই যখন মানুষ গেবত করে, তহমত করে, অথচ মানুষ এইটাকে সবচাইতে বেশি ভালোবাসে। তিন নাম্বার, বেশি যারা সুদ খায়, ঘুষ খায়, এদের প্রতি আল্লাহ সবচাইতে বেজার, কিন্তু মানুষ এটা পেয়ে খুশি। এখানে বহু মানুষ এমন বসে আছে যারা সুদের টাকা এক হাজার টাকা রেখে আসে, মাসে মাসে একশো টাকা বেশি দেয়। নাকি এরকম মানুষ সাতক্ষীরা নেই? যারা আছেন এই মুহূর্তে তওবা করেন, কারণ সুদের এক এক টাকা খাওয়ার মায়ের সাথে জেনা করার সমান কথা। যারা করছেন এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আমি না খেয়ে মরে যাব, আমি ঘুষ আর সুদ খাবো না, ছেড়ে দেব। যারা রাজি আছেন একটু দেখে হাত তোলেন তো। ওরে বাবা, কত সুদ করবো।
এলাকায় এত সুদখোর, প্রায় লোকই দেখি ওই ধান্দায় আছে। চার নাম্বারে বেসিং, বিশ্ব নবী বলেন এই পৃথিবীতে সবচাইতে বেশি আমার আল্লাহ মন খারাপ করে, বেজার হয় মিথ্যা কথা বললে, আর সবচাইতে বেশি মানুষ শান্তি পায় মিথ্যা কথা বলে। বলেন তো সাড়ে পনেরো বছর যারা টিকে ছিল এরা কি সত্যের উপরে না মিথ্যার উপরে? বলেন বলেন। এটা আমি নিজে তার প্রমাণ না। তিনটা বছর ওরা আমাকে আটক করে রেখেছিল ফাঁসির কন্ডেম সেলে, সত্য দিয়ে না মিথ্যা দিয়ে? যে মামলা দিয়েছিল মামলা পর্যন্ত মিথ্যা, যে সাক্ষী দিয়েছে সাক্ষী মিথ্যা। এমনকি গতকালকে প্রমাণ হয়েছে মাওলানা মতিউর রহমান নিজামীকে যাদের কথা শুনে ফাঁসি দিয়েছে, ওই মিথ্যা সাক্ষী যারা দিয়েছে তারা এখন বলছে আমাদেরকে যা শিখিয়ে দিয়েছে আমরা তাই বলেছি। এমনকি আমার পক্ষে চারজন সাক্ষী নিয়ে গিয়েছিল আমার বিপক্ষে কুষ্টিয়া থেকে। আমি জেল থেকে বের হয়ে আগস্টের পাঁচ তারিখের পরে তাদের বাড়িতে যেয়ে বললাম, আপনারা এমন মিথ্যা কথা কোর্টে আমার বিরুদ্ধে বলতে পারলেন? বলছে, হুজুর আমার কিছু করার নেই, আমার টাকা দিয়েছিল, টাকাটা হালাল করা লাগবে না, এই কারণে আমি কথা বলেছি। ঠিক আছে, টাকা আপনি নাই হালাল করে মিথ্যা সাক্ষী দিলেন, আমার যে বারোটা বেজে গেল। এই জন্য মিথ্যা ছাড়া লাগবে। তেত্রিশ বছর এখন আমার বয়স, আমি যদি আঠারো বছর থেকে ভোট দেওয়া আরম্ভ করতাম, আল্লাহর কসম আমি তিনবার ভোট দিতে পারতাম। পারতাম না? একবারও পারি নাই। তার মানে এই তিনটা বছর যায়, তিনটা ড্রামে যারা দায়িত্বে ছিল এই পনেরো বছর প্রত্যেকটা সত্যের উপরে না মিথ্যার উপরে? পুরাটা মিথ্যার উপরে ছিলেন। এই জন্য মিথ্যা ছাড়া লাগবে। মিথ্যা কথা, মিথ্যা কাজ, মিথ্যা কর্মকাণ্ড যত কিছু আছে, এমনকি মিথ্যা ওয়াদা পর্যন্ত বন্ধ করা লাগবে। এখনো মৌসুম আসতেছে ওয়াদার, বহু মানুষ দেখবেন মিথ্যা ওয়াদা দেবে না, এ এলাকায় দেয় না। এই চারটা কাজে আমার আল্লাহ নারাজ, আর চারটা কাজে সবচাইতে বেশি খুশি হয়। অথচ আমরা ওই চারটা জিনিস পেলে নারাজ, আর আল্লাহ যে চারটা জিনিস পেলে খুশি হন, বেজার হন, এই চারটায় আমরা নিজেরা খুশি। আল্লাহ আমাদেরকে আল্লাহর পছন্দনীয় যে চারটা জিনিস, এগুলো পেয়ে আনন্দ করার তৌফিক দেন, আমিন। আরো জোরে বলেন। দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠান সাজিয়েছে। আমরা কোরআনে কারিম থেকে মাত্র একটা আয়াত পড়েছি, সূরা মায়েদা সাতাশ নাম্বার আয়াত। যেহেতু আর মাত্র তেইশ দিন পরে কোরবানি, এই জন্য এই সংক্রান্ত কথাগুলো বলার জন্য আয়াতটা বেছে নিলাম। আপনারা থাকবেন তো কিছুক্ষণ? হ্যাঁ থাকবেন তো? জবান খুলে। হ্যাঁ, কিছু মাসলা মাসাইল এখান থেকে বের বের হবে, গুরুত্বপূর্ণ বিষয় তো, সামনে আর কয়েকদিন।